বিকাশ অ্যাপস থেকে কাউকে ভুল নাম্বারে টাকা পাঠালে কিভাবে টাকাটা ব্যাক নিয়ে আসবেন এই ভিডিওর মাধ্যমে A to Z দেখতে পারবেন। তাই ভিডিওটা A to Z continue করতে থাকুন। আপনি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 18 টাকা। আমি আপনাদেরকে লাইভ দেখাবো। আমি একটা নাম্বার এখন সেন্ড মানি করব। জাস্ট আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা A to Z continue করতে থাকুন। আমি নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর ক্লিক করলাম। এখানে আমি অ্যামাউন্ট দিচ্ছি, অ্যামাউন্ট 15 টাকা, জাস্ট আপনাদের শুধু দেখানোর জন্য। এখন এখানে আমি আমার পিন নাম্বার দিয়ে দিব। পিন নাম্বার দেওয়া শেষ, পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে নিজের ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর আমি একটা ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমার টাকাটা কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। এখন আমি <coughs> টাকাটা কিভাবে ব্যাক আনবো এটাও আপনাদেরকে দেখাচ্ছি। আবার মেইন ব্যালেন্স এখন 3 টাকা দেখাচ্ছে। আমি যদি ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখন 3 টাকা, আগে ছিল 18 টাকা, 15 টাকা সেন্ড মানি করছি, এখন দেখাচ্ছে 3 টাকা। তাহলে এখন আমি টাকাটা কীভাবে ব্যাক আনবো, যে দেখুন সেন্ড মানি অপশন দেখতে পাচ্ছেন, যেহেতু আমি সেন্ড মানি করছি, নন বিকাশ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন বাম সাইডে কর্নারের দিকে, হ্যাঁ, আমি ওটার উপর ক্লিক করে দেবো। ওটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। বাম সাইডে উপরে দেখেন বাতিল নামে একটা অপশন, আপনারা বাতিলে ক্লিক করবেন। বাতিলে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? জি, হ্যাঁ বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন এই মুহূর্তে কোনো সেন্ড মানি রিকোয়েস্ট নেই। এই অপশনটা আসার পর পরে আপনার কিছুক্ষণের মধ্যে একটা ফোন SMS চলে আসবে। এই যে দেখুন আমার 3 টাকা দেখাচ্ছে, আমার টাকাটা কিন্তু আমি এখনই ব্যাক নিয়ে আসবো। এই যে দেখুন আমার টাকাটা কিন্তু ব্যাক চলে আসছে, অটোমেটিক আপনার SMS চলে আসছে। এখন যদি আমি চেক করি, যে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু 18 টাকা চলে এসেছে। আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটা A to Z continue করছেন, যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।